নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায়চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নম নমহা নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে আঠাশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাদ্দ আজকের বার হচ্ছে শুক্রবার কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন সেক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে আপনারা উপকৃত বোধ হলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় মোচন বাবা শ্রী হনুমানজি জয় লিখে যাবেন কলিযুগের রাজা মোচন বাবা হনুমানের কৃপায় আপনারা জীবনে উন্নতি করতে পারবেন বাধা বিপত্তি অবক্ষয় থেকে মুক্তি লাভ করতে পারবেন এছাড়াও প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম স্মরণ করে চলুন এছাড়াও ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বের আইক্যানটি ক্লিক করে অল অপশান আসলেট করে রাখতেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী আজকের করণ হচ্ছে গড় এবং আগামী সময় বণিজ শুরু হচ্ছে আজকের যোগ হচ্ছে যোগ এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র বর্ণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে আটত্রিশ মিনিটে সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি বর্তমান প্রাককালের ন্যায় কন্যা রাশিতে চন্দ্র অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বিকেল পাঁচটা বেজে তেত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিটে তো এরপরে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড অব্দি এছাড়াও শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট চার সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট তেতাল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সেহেতু চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমাশ শিবায় এবারে আমরা জেনে নেবো রাশিচক্রের নবমতম রাশি তথা ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি দনু রাশি এবং আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকবে দেবগুরু বৃহস্পতি পাশাপাশি থাকছে কিন্তু শনি গ্রহের তাছাড়াও থাকছে কিন্তু কিছু কিছু সাপেক্ষে অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যাবে রাহু এবং কেতুর অশুভ চাল বা অশুভ দৃষ্টি প্রদান যার কারণে আপনারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মাধ্যম থেকে বিপর্যস্ত হয়ে পড়তে পারেন তো সেক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতির শুভভাবে অবস্থান থাকছে তাহলে ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী আজকে আপনাদের পারিবারিক এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে তেমন একটা বিশেষত অসুবিধা হবে না নানান রকম ভাবে আপনারা কিন্তু করে চলতে পারেন যেহেতু দেবগুরু বৃহস্পতির শুভভাবে অবস্থান থাকছে বন্ধুরা যার কারণে পারিবারিক সদস্যদের প্রত্যেকটা নিয়মাবলী আপনারা কিন্তু অনুসরণ করে চলতে পারবেন পাশাপাশি আপনাদের কোনো রকম কোনো কাজ আপনারা কিন্তু পরিপূর্ণ করে চলতে পারেন এছাড়াও দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা দীর্ঘদিন চলরত কোনো সমস্যা আজকের দিনে মিটে যেতে চলেছে পাশাপাশি একে অপরের সঙ্গতা বজায় রেখে কিন্তু আজকের ক্ষেত্রে আপনারা চলতে পারেন তাছাড়াও আজকের ক্ষেত্রে আপনাদের কর্মজীবনের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে কর্মজীবনেও কিন্তু নানান রকমভাবে ফলপ্রাপ্তি ঘটতে পারে সেক্ষেত্রে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানির ব্যবসায় কিন্তু খুব একটা সময়টা সুবিধার হবে না নানান রকমভাবে আপনারা কিন্তু আর্থিক লসের সম্মুখীন হয়ে চলতে পারেন সেক্ষেত্রে আপনারা প্রয়াস করবেন আপনারা প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে মার্কেট পর্যবেক্ষণ করে বুঝে শুনে সেই সকল জায়গায় মন দিয়ে চলার তাতেই কিন্তু আজকের ক্ষেত্রে আপনাদের মঙ্গল হবে পাশাপাশি ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে যদি বলা হয়ে গিয়ে থাকে কিংবা পেশাদারি কাজকর্ম তথা শিল্প জগতে এবং প্রভৃতি বিভিন্ন সকল কর্মক্ষেত্রের দিক থেকে কিন্তু সময়টা আনুবেক্ষণিকভাবে কিন্তু অনেকটাই অনুকূল থাকছে আপনারা বিশেষ কিছু উন্নতির রাস্তা কিন্তু খুঁজে পাবেন পাশাপাশি বেকার বেরোজগার জাতক জাতিকারা বিশেষ কিছু সুযোগ সুবিধা পেতে পাচ্ছেন বা পেতে পারেন আজকের ক্ষেত্রে এছাড়াও আপনাদের যদি বিশেষত আয়ের দিকে কথা বলা হয়ে গিয়ে থাকে অর্থাৎ আপনাদের আর্থিক দিকের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তো আর্থিক দিকের কিন্তু খুব একটা অর্থাৎ খুব একটা সামঞ্জস্য তথা আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্যতা কিন্তু বজায় থাকবে না ব্যয়ের থেকে আয়ের দিকটা কিছু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেলেও কিন্তু সন্ধ্যার দিকে আবার নানানবিধ কারণ সমূহকে ভিত্তি করে আপনাদের বিশেষত বন্ধু বান্ধবদের কারণে কিন্তু অর্থ খরচাপাতি বা অর্থ ব্যয়ের ভাগটা কিন্তু বৃদ্ধি পেতে পারে তো আজকের দিনে আপনাদের যদি বিশেষত শিক্ষাক্ষেত্রের কথা বলা হয় গিয়ে থাকে বন্ধুরা শিক্ষাক্ষেত্রে যেহেতু শনিদেবের শুভভাবে অবস্থান থাকছে যার কারণে শিক্ষাক্ষেত্রে নতুন কিছু সুনাম বৃদ্ধি করতে পারবেন পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের দৃষ্টি আকর্ষিত করে চলতে পারেন তাছাড়াও বিদেশরত শিক্ষার্থীদের ক্ষেত্রে একাধিক কিছু নিয়মাবলী তথা নতুন কিছু নিয়ম আপনাদের আজকের ক্ষেত্রে কিন্তু অনুসরণ করে চলতে হবে আজকের দিনে আপনাদের যদি স্বাস্থ্যের দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে স্বাস্থ্যের দিক থেকে সময়টা কিন্তু মোটামুটিভাবে অতিবাহিত হবে আজ আপনারা পুরনো কোনো কাজের ব্যাপার নিয়ে অর্থাৎ ভবিষ্যতের কিছু পরিকল্পনা নিয়ে পাশাপাশি অতীতের অর্থাৎ পূর্বের ঘটে যাওয়া কিছু সমস্যা নিয়ে আপনারা কিন্তু অত্যন্ত ভাবু হয়ে করতে পারেন যার কারণে আপনারা কিন্তু অনেকটাই দুর্বল বোধ করবেন তাছাড়াও আপনাদের বাড়ির বয়স্ক ব্যক্তিবর্গরাও কিন্তু নানান রকম অর্থাৎ হাতে পায়ে ব্যথা বাতের ব্যথা এই সকল ছোটখাটো সাময়িক সমস্যায় কিন্তু ভুগতে পারে এছাড়াও সন্তানরা কোনো ধারালো বস্তুর দ্বারা কিন্তু হাত পা কেটে যেতে পারে সেক্ষেত্রে সন্তানদের প্রতি বিশেষ লক্ষ্য নজর রেখে চলবেন কারণ যেহেতু রাহু এবং কেতুর অশুভ দৃষ্টি প্রদান থাকছে যার কারণে সন্তানরা সমূহ প্রত্যেক সদস্য ব্যক্তিবর্গরা একটু সাবধানে চলার প্রয়াস করবেন এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনারা আজ কোনো মহৎ ব্যক্তির দ্বারা বিশেষভাবে উপকৃত হয়ে উঠতে পারবেন পাশাপাশি কোনো গরীব দুঃখী মানুষজনদের ন্যায় কিছু সাধ্যমতো দান দেন করে বিশেষ কিছু আশিস প্রাপ্তি করে চলতে পারেন তাছাড়াও বন্ধুরা পাড়া প্রতিবেশীদের সাথে আজ আপনাদের সম্পর্কটা অত্যন্ত অনুকূলে থাকছে কোনো রকম কোনো ঝগড়া ঝামেলা কিংবা অশান্তি কিন্তু সৃষ্টি হচ্ছে না তো চলুন বন্ধুরা এবারে আমরা শুভ সংখ্যা শুভ শুভ দিক রং এবং শুভরত্ন সম্পর্কে জেনে নিই তো আপনাদের সাপেক্ষে অর্থাৎ ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী আজ আপনাদের শুভ সংখ্যাটি হচ্ছে উনতিরিশ শুভ দিক হচ্ছে কোণ শুভ রং হচ্ছে আকাশী নীল শুভ রত্ন হচ্ছে হীরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে দশ মিনিট তথা পাঁচ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে দুই মিনিট তথা দশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা প্রয়াস করবেন এই বিশেষত শুভ সময়টিকে অতিক্ষম তথা উপেক্ষা করে প্রত্যেকটি কাজকর্ম পরিপূর্ণ লাভ করার বা পরিপূর্ণ করে তোলার আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটু ওম নমঃ শিবায়